আলাইকুম। Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো এবং Kabir Tech Bangla সাথে রয়েছো। শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করলা সারা বাংলাদেশ থেকে 11টা শিক্ষা বোর্ড থেকে, জেনারেল শিক্ষা বোর্ড এবং হচ্ছে মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ড থেকে, তোমাদের রেজাল্ট কবে পাবলিশ হবে ইতিমধ্যেই অনলাইনে বিভিন্ন মাধ্যমে একটি তথ্য দেখতে পেলাম যে 7 তারিখ 12 তারিখ সামনের মাসের এরকম, মানে জুলাই মাসের 7 তারিখ 12 তারিখে রেজাল্ট প্রকাশ হবে। সেটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। পুরোটা সময় সাথে থাকবে আর একটু ধৈর্য সহকারে দেখবে। দেখো, তোমরা যারা জেনারেল শাখা থেকে পরীক্ষা দিচ্ছ, 9টা শিক্ষা বোর্ড রয়েছে। এই 9টা শিক্ষা বোর্ডের তোমাদের একটা দাবি ছিল যে তোমরা যেই বহু নির্বাচনী এবং হচ্ছে সৃজনশীল দুটো মিলে একসাথে পাশ দেওয়ার জন্য। এটা কি হবে এখনও সিদ্ধান্ত হয় নাই, রেজাল্ট দেওয়ার পরে বোঝা যাবে। আর রেজাল্টের যে বিষয়টা হচ্ছে, মাঝে যে কুরবানি 10 দিন বন্ধ গেল কুরবানি ঈদের, এই 10 দিন বন্ধের ভিতরে আমরা যেটা দেখেছি রেজাল্ট আমাদের মূল যে পরীক্ষা কিন্তু শেষ হয় হচ্ছে 13 তারিখে, তাই না? তো 13 তারিখে শেষ হলে, যদি বেসিক পরীক্ষা 13 তারিখে শেষ হয়, তো আমরা জানি যেদিন পরীক্ষা শেষ হয় তার 2 মাসের ভেতরে 60 কর্মদিবসের ভিতরে রেজাল্ট প্রকাশ করা হয়। তো যদি আমরা দেখি, তো যেহেতু আমাদের মেয়ের হচ্ছে 13 তারিখে পরীক্ষা শেষ হয়েছে, জুন জুলাই 13 অথবা 15 তারিখের ভিতরে আমরা রেজাল্ট পাব সর্বোচ্চ। তো এর ভিতরে 10 দিন বন্ধ গিয়েছে, অনেকে মনে করতেছে যে 10 দিন পিছিয়ে যেতে পারে বা রেজাল্ট আরও পরে দিতে পারে, কিন্তু না, কাজ থেমে নেই। তোমাদের যেই রেজাল্টের ডাটা এন্ট্রি কাজ কিন্তু চলছেই। সেই ক্ষেত্রে রেজাল্ট কিন্তু 13 তারিখের জুলাই 13 অথবা সর্বোচ্চ 15 তারিখের ভিতরে কিন্তু দেওয়ার সম্ভাবনা প্রায় 100%। তো একটা বিষয় আমাদের জানতে হবে, বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পাচ্ছি যে রেজাল্ট প্রকাশ হবে এত তারিখে এত তারিখে, এভাবে কিন্তু রেজাল্ট ইতিমধ্যে প্রকাশ হয় নাই কোনো বছরেই। আমরা জানি যে শিক্ষা বোর্ডগুলো রেজাল্ট প্রকাশ মানে তৈরি করে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে দেয়, তারপর শিক্ষা মন্ত্রণালয় একটা দিন ঠিক করে রেজাল্ট প্রকাশ করে। এভাবেই কিন্তু প্রত্যেক বছর হয়ে আসছে, এবছরও তাই হবে। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আছো, তোমরা তো জানো তোমাদেরও একটা বিষয় রয়েছে। তোমাদের সামনে যারা পলিটেকনিক ইনস্টিটিউটে অ্যাডমিশন দেওয়া, তোমাদের ভর্তি পরীক্ষা একটা বিষয় রয়েছে। ভর্তি পরীক্ষার কোনো নীতিমালা এখনও প্রকাশ করা হয় নাই। তারপর হচ্ছে পরীক্ষা কোন কোন সাবজেক্টের হবে, কত মার্কের হবে, জাস্ট মার্কটা বলে দিচ্ছে 70 মার্কের পরীক্ষা হবে। তাছাড়া হচ্ছে সিলেবাসটা কেমন হবে সেটাও এখনও জানা নাই। তোমাদের একটু টেনশন বেশি যারা পলিটেকনিক ইনস্টিটিউটে অ্যাডমিশন দিবা। তো তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি vocational ও দাখিল vocational পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, তোমাদের রেজাল্টও কিন্তু একই দিন প্রকাশ হবে, কারণ আমরা জানি রেজাল্ট সারা বাংলাদেশে একই দিন প্রকাশ হয়। তো সামনের মাসের জুলাই মাসের 13 থেকে 15, এটা হচ্ছে নিয়মে বলে আর কি, মানে প্রত্যেক বছরে যেমন হয় এই ভিতরে রেজাল্ট হয়, এভাবেই হয়, আমরা যেভাবে বলি সেভাবে রেজাল্টটা আসে। তো এই হচ্ছে তোমাদের রেজাল্ট নিয়ে আপডেট শিক্ষার্থীবৃন্দ। তাছাড়া রেজাল্ট কিভাবে দেখতে হবে সেটা তো আমরা জানি। কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যদি আমরা যাই, ওয়েবসাইটে গেলে রেজাল্ট অপশনে চলে যাব। রেজাল্ট অপশনে গেলে আমরা দেখতে পাচ্ছি এসএসসি পর্যায়ে। এসএসসি পর্যায়ে ক্লিক করলে কিন্তু আমি একটা ফাইল পাবো, হ্যাঁ, একটা সাইট পাবো। সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখাই আছে, আমরা যদি দিয়ে হচ্ছে এসএসসি vocational দিয়ে দিলে আমার টেকনিক্যাল সিলেক্ট হয়ে গেল। এখানে আমাদের 2025 অলরেডি দিয়ে দিয়েছে। রোল নাম্বার দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, আর এই 4 + 8 এখানে হচ্ছে 12 দিলেই কিন্তু আমরা এখানে যদি সাবমিট করি তাহলে রেজাল্ট কিন্তু চলে আসবে। ওকে, এই পদ্ধতিতে আমরা রেজাল্ট দেখতে পারবো। এটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের নির্ধারিত ওয়েবসাইট, অরিজিনাল ওয়েবসাইট এটা, ঠিক আছে। তো যাই হোক, রেজাল্ট দেওয়ার পরে তো আমরা দেখবই আমাদের রেজাল্ট কেমন হয়েছে। তোমাদের জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।